রিজু রিজু কি খাচ্ছ?
আমি তোয়াম পাপস খাচ্ছি।
আমাকে একটা দাও না, আমি খাই।
এই নাও,
আর একটা দাও না, আর একটা দাও না, আর একটা দাও না,
এই নাও, এই নাও, এই নাও।
আর একটা দাও না।
তোমার বাবা কি দোকান খুলে রেখেছে?
হ্যাঁ,
ওমা ওমা কোথায় গেলে? শিগগিরই এসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
এই দেখো, আজকে আমি ছেঁকনি জাল দিয়ে কত কই মাছ ধরেছি।
কি ছেগনি জাল দিয়ে কই মাছ ধরেছিস?
হ্যাঁ,
এই রিজু, তুই ছেগনি জাল দিয়ে কই মাছ কোথার থেকে ধরলি?
এই তো এই মাঠে বর্ষার জল জমেছে আর এখানে অনেক কই মাছ হয়েছে, আর আমি সেই কই মাছ ধরেছি।
তাই নাকি?
হ্যাঁ,
কই দেখা দেখি কই মাছগুলো, দেখা দেখা, কই দেখা দেখা, কই দেখি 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 দেখি।
দেখবে? এই দেখো দেখো দেখো,
সত্যি তো কত কই মাছ রিজু।
এই কই মাছগুলো আমাকে রান্না করে দেবে, আমি খাবো।
তুই এই কই মাছগুলো খাবি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোকে রান্না করে দেবো, তুই খাবি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চল এবার বাড়ি চল, চল চল তাড়াতাড়ি চল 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 চল।
ঠিক আছে, চলো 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 চলো। লা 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 লা, এই ছুটকিদের বাগানে তো দেখছি ক্যাডবেরির গাছ হয়েছে। ক্যাডবেরি গাছ আবার কোনদিন হয় নাকি? দেখি একটা ক্যাডবেরি পেরে দেখি এগুলো ক্যাডবেরি নাকি। আশেপাশে কেউ নেই তো? না, কেউ নেই। তাহলে এই সুযোগে একটা ক্যাডবেরি পেরে দেখি। এই তো একটা ক্যাডবেরি ছিঁড়তে পেরেছি। এইবারে ক্যাডবেরিটা খেয়ে দেখি। হুম, সত্যি তো এগুলো ক্যাডবেরি। তাহলে আরো কটা ক্যাডবেরি পেরে নে।
এই কে রে আমাদের ক্যাডবেরি গাছতলায়? এই ধর তো, ধর ধর ধর, কে রে, ধর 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 ধর।
ওরে বাবারে, চুটকির মা চলে এসেছে। ওরে বাবারে, পালাই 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 পালাই।